নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে ভিডিওটি দেখছেন একেবারে লাইভ ফুটেজ দেখছেন বন্ধুরা, সন্দেশখালি থেকে দেখছেন বন্ধুরা। তো সন্দেশখালিতে আপনারা জানেন যে যিনি প্রার্থী হয়েছেন সেই রেখা পাত্র, তো তিনি একজন বলা যেতে পারে নির্যাতিত মহিলা, অর্থাৎ তাকে যে গুন্ডা বাহিনী ছিল তারা অত্যাচার করেছিল এবং তিনি রুখে দাঁড়িয়েছিলেন। তারপরে বলা যেতে পারে যে তিনি সেখানে প্রার্থী হয়েছিলেন এবং সেখানকার মানুষের জন্যই তিনি লড়াই করছেন। তো আজকের সেখানে বিজেপির একজন কর্মীকে দেখতে গিয়েছিলেন আর তারপরে গ্রামবাসীরা আর তার উপরে চড়া হয়, তাকে আক্রমণ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে এই রাস্তার উপর গুঁড়িয়ে ফেলে তাকে অবরোধ করা হচ্ছে, এছাড়াও তার গাড়ি ভাঙচুর করা হচ্ছে, এ তাকে হেনস্থা করা হচ্ছে। তো বন্ধুরা, এখানেই উঠছে প্রশ্ন যে সে তার নিজের এলাকায় কেন সেফ নয়? কিছুদিন আগে যেখানে বলা যেতে পারে যেখানকার মানুষ এতটা পরিমাণে নির্যাতিত হলো, এতটা পরিমাণে এত বছর ধরে অত্যাচারিত হয়ে আসছে একটা গুন্ডা বাহিনীর হাতে, তো বলা যেতে পারে যে প্রথম আওয়াজ যিনি তুলেছিলেন এবং যিনি রুখে দাঁড়িয়েছিলেন তার বিরুদ্ধে কেন সেখানকার মানুষেরা এভাবে বলা যেতে পারে যে রুখে দাঁড়াচ্ছেন বা তাকে হেনস্থা করছেন? তো সেটা সবচেয়ে একটা বড় প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়ে পড়েছে। তো বন্ধুরা, আমরা লাইভ ফুটেজ দেখতে পাচ্ছেন কিভাবে রেখা পাত্রকে হেনস্থা করা হচ্ছে এবং তাকে সেখানে কোনোভাবেই ঢুকতে দেওয়া হচ্ছে না। তাকে সেখান থেকে দেখতে পাচ্ছেন তার যে নিরাপত্তা রক্ষীরা রয়েছে দ্রুত তাকে সেখান থেকে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো বন্ধুরা, আপনারা লাইভ ফুটেজ দেখছেন, তার উপরে একেবারে কিন্তু হামলা করা হয়েছে। তো অবশ্যই সঙ্গে থাকুন, এ ব্যাপারে আরও আপডেট সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।
কিন্তু গাড়িগুলো ভালো হতো।
হুম, হুম, হুম।